সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কাপড় ধুয়ে নিলাম। কাপড়ের ঝামেলা সবচেয়ে বড় কিছু। আজকে প্রচুর রোদ উঠছে, এই দেখেই কাপড় ভিজিয়ে দিলাম। তো ধোয়াও শেষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। দেখেন আমি দুইটা গাছ কিনছি কালকে, সেটার কালকে শেয়ার করি নাই, আজকে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। দেখেন আমার এইখানকার গাছটা না একটু পাতা লাল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমার পানি পাল্টাই দিতে হবে। আর কে এখানে জানেন? সুখদুখ। গুড মর্নিং সুখদুখ। এখন কিন্তু সুখদুখের গুড মর্নিং হলো। অলরেডি আমার অনেকটা কাজই কিন্তু হয়ে গেছে, তারপরে বের করলাম। ওরা প্রচুর এখন চিল্লাবে, আমার রাজা আর রানী। দেখেন এই অ্যালামান্ডা গাছটার মধ্যে আমার কিন্তু আবার নতুন করে কলি আসছে। এই অ্যালামান্ডার ফুলগুলো একটু ছোট হয়, কিন্তু দেখতে সেম ওইটারই হবে, খুব কিউট আর একসাথে অনেক ফুটে। মাশাআল্লাহ কি সুন্দর একটা কলি এসে গেছে। এটা দুপুরে খাওয়া যাবে। এটার মধ্যে কি আছে? দুধ আছে মনে হয়। এ আল্লাহ, দেখেন দুধের পাতিল। আমি না পুরি না, আমার হাজবেন্ডও পুড়ছে কালকে রাত্রিবেলা, মনে হয় দুধ জাল দিছিল, একা একা পন্ডিতি করে। খালি গরু মাংস দিয়ে ভাত খাইতে ভালো লাগে না, তাই চিন্তা করলাম একটু ভর্তা বানাই। তো বেগুনের ভর্তাটা আমার আমার হাজবেন্ড দুইজনের খুব পছন্দ, তাই একটু বেগুনের ভর্তা বানাইতেছি। দেখেন ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। খাটের কি অবস্থা, বালিশ টালিশ কই কই রেখে গেছে আমার বড় ছেলের কাজ এগুলো। আপনারা তো মনে করেন বাসা মনে হয় সবসময় পরিপাটি থাকে না রে আপু, না সবসময় পরিপাটি থাকে না। কোথাকার জিনিস কোথায় চলে যায়, মাঝে মধ্যে আমিও হতাশ হয়ে যাই। এই দেখেন এলোমেলো এখন গুছাইতেছি, আগে গুছাই। আপনাদের ভাই খাবে, আবার তাড়াহুড়া করতেছি। মোছামুছির কাজটা শেষ হইলেই আমার সব কাজ শেষ আজকে, আজকের জন্য সমাপ্তি। এই পাশটা তো মোছা হয়ে গেছে, এখন পাপোশগুলো বিছাইয়ে দিব।
অলরেডি কিন্তু আমার রুমটা মোছা হয়ে গেছে, গুছানো শেষ। এই দেখেন আমি কিন্তু সব কিছু গুছিয়ে একদম পরিপাটি করে ফেলেছি। জানি না কতক্ষণ থাকবে, কিছুক্ষণ পরে এটার উপরে অত্যাচার করার জন্য আমার ছোটটা এসে পড়বে। তারপরও গুছায় রাখতে একটু ভালো লাগে। তো পাপোশগুলো একটু বিছাই দিলাম, যেহেতু এই পাশটা গুছানো শেষ, ওই পাশটা এখনও মোছামুছি করি নাই, এক পাশ এক পাশ করে করতেছি। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপুর পক্ষ থেকে একটু রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার সাবস্ক্রাইব করে দিছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তাদের প্রতি। দেখেন এই রুমটা কিন্তু আমি একদম সুন্দর করে গুছাই নিছি, গাছের পাতাটা তো মুছে দিছি। এই তো এই পাশটা আবার মোছামুছির জন্য চলে আসলাম। শেষ হয় না, একটা থেকে আরেকটা, কোনোটাই শেষ নাই। তা ডাইনিংটা মোছামুছির কাজ করতেছি, তাড়াতাড়ি একটু করতেছি, দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। আমার দুই ছেলে কিন্তু খাবারের জন্য বৈশা রয়েছে। তা আমি ভাবছিলাম যে একটু ঘরটা গুছাই নেই, তারপরে তোমাদের দিতেছি। তাই তো মোছামুছির কাজটা শেষ করেই ছেলেদের আবার খেতে দেব। ছাদে যাব কাপড় আনতে, সব কাপড় নিশ্চয়ই শুকায় গেছে। এই যে আমার বাবাটা দুষ্টুমি করতেছে, তার ক্ষুধা লাগছে সে বলতেছে। দেখেন পায়ের উপরে পা তুলে সে শুয়ে থাকে, আর সারাক্ষণ এই লাঠিটা তার হাতে থাকবেই, সেই লাঠি ছাড়া কিচ্ছু বোঝে না। আমার সাথে দুষ্টুমি করতেছিল, আন্টিদের বাই বাই দিতেছিল। তাই তো এই রুমটাও মোছামুছি হয়ে গেল, মোছার কাজ তো শেষ। একটু তাড়াতাড়ি করে নিলাম, খুব তাড়াহুড়া করতেছিলাম। আমি ম্যাটটা বিছিয়ে দেব। দেখেন ম্যাটটা বিছানো শেষ। আমার বাবাটাকে একটু আপনাদের দেখাইলাম। আমার বাবাটা অনেক লক্ষ্মী, আবার অনেক দুষ্ট, দুষ্টুমি করে, আমাকে দেখে একটুই করতেছে। ইস, দেখেন বাতাসে চাদর টাদর কোন দিক করে ফেলাইছে। বেশিরভাগ কাপড় শুকায় গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিছিলাম। এখন সন্ধ্যার টাইম, তো ছেলেরা নুডলস খাবে, বলল যে সবজি নুডলস করে দাও। তো এখন চিকেন দিয়ে সবজি নুডলস করব। দেখেন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আমি কেটে নিছি, এদিকে মুরগির মাংসটাও কেটে নিছি, আর এখানে আলু, গাজর আর বরবটি দেওয়ার চেষ্টা করছি সবজি হিসেবে। এই তিনটাই বেশি দেই। আর শীতকাল আসলে তো অন্য অন্য সবজিগুলো দেওয়ারও চেষ্টা করি। কবে যে শীতকাল আসবে আর অনেক সবজি দিয়ে নুডলস রান্না করা, পাস্তা রান্না করা খুব ভালো লাগে, ফ্রাইড রাইস। শীতকাল মানেই তো খাওয়া দাওয়ার আড্ডা। এখন এই দেখেন আমি মাংসটা কষাই ফেলছি সব কিছু দিয়ে।
আমার ছোট ছেলে বলতেছে, নুডলস রান্না করতেছো? আমি বললাম, হ্যাঁ। ও খুব পছন্দ করে নুডলস, নুডলস, পাস্তা, আর বিশেষ করে মাংস পিঠাটা বেশি তার ফেভারেট। খুব তাড়াতাড়ি দেবো ছেলেদের একদিন মাংস পিঠা বানাইয়া, যেহেতু মাংস আছে ফ্রিজে। আমি মুরগির মাংসগুলো রেখে দিছি। দেখেন আমার কিন্তু অলরেডি সবজি সব কিছু কষানো শেষ, নুডলসটাও কিন্তু রান্না করা শেষ। এখন ছেলেদের খেতে দিব। তার আগে দেখেন রান্নাঘর, নুডলস রান্না করতে এসে দেখেন কত কিছু নোংরা হয়েছে, এগুলো আগে ধুয়া টুয়া পরিষ্কার করে নিই, রান্নাঘরটা একটু ক্লিন করে নিই, তারপরে খেতে দিব। বড় ছেলে পড়তেছে, সন্ধ্যার টাইম যেহেতু। এই তো দেখেন নুডলসটা কিন্তু আমার রান্না শেষ, অলরেডি দুই ছেলেরে খেতেও দিয়ে দিছি। তো সন্ধ্যার নাস্তা হিসেবে সবজি নুডলস চিকেন দিয়ে আমার দুই ছেলে খুব পছন্দ করে, আমার ছোট ছেলেও বড় ছেলেও, তোদের পছন্দ মতনই রান্নার চেষ্টা করছি। আমিও খাবো এখন না, একটু পরে। এই ছিল আজকের মতন ভিডিও। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুবই বেশি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপুর পক্ষ থেকে রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।